আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি ড্রাইভার।
ওয়ালাইকুম আসসালাম। এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই না বলে না কয়ে তুই চেয়ারে বসতে যাস, কোন সাহস?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে আর এরকম কিছু কোনোদিন করবো না। আর ম্যাডাম ওই যে স্যার আমার পাঠাইছিল যে আপনার এখানে বলে ড্রাইভার লাগবে, আমি ড্রাইভার ম্যাডাম।
তুই ড্রাইভার?
জি ম্যাডাম।
তুই কোন গাড়ির ড্রাইভার? তুই কি গাড়ি চালাবি এখানে?
ম্যাডাম ওই আপনার প্রাইভেটের ড্রাইভার আর কি আমি।
তাই?
হ
হ্যাঁ, দেখেই তো মনে হয় যে চোরের মতো থুবড়াটা, চুরি টুরি করবি না তো?
না ম্যাডাম, আমি একটু স্টাইলে থাকি আর কি, পরিষ্কার হয়ে থাকি, এটা আমার স্বভাব ম্যাডাম।
মকলেস,
ম্যাডাম
এই এক কেলালি কয় নাম্বার?
উনি তো এগারোতম মনে হয়।
এগারোতম। তার মানে কি বুঝতে পারছো, এর আগে দশজন চলে গেছে অলরেডি সকাল থেকে। এখন আমার কথা হলো, তুই যদি ভালোভাবে কাজটা করতে পারিস তাহলে তোর চাকরি সিলেক্ট, আর না হলে একবারে চলে যাবি, সমস্যা নাই।
ম্যাডাম আমার একটা ভুল হয়ে গেছে যে আপনার কাছে আমি অনুমতি ছাড়া চেয়ারও বইছি স্যার, এই কারণে আমার একটা সুযোগ দেন, আমার চাকরিটা লাগবে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, চেয়ারটা নিয়ে আয়। যেহেতু তুই এত করে বলছিস যে চাকরিটা তোর প্রয়োজন, তোকে তো একটা সুযোগ দেওয়াই দরকার। বস, এখন বস। আরে বস বস। হুম, নে পাটি আমার।
হ্যাঁ আমি ড্রাইভার ম্যাডাম।
আমার। আরে এটা তো তোর ইন্টারভিউ নিচ্ছি, ভালো করে। মোকলেস, এটা কি চলে?
জি ম্যাডাম। চলে মোটামুটি ম্যাডাম, চলে।
আচ্ছা যাই হোক, শোন,
জি ম্যাডাম।
তোর চাকরি কনফার্ম। এখন আমি বের হব, তুই ড্রাইভিং করবি। এখন দেখি তোর ড্রাইভিং এর হাতটা কেমন। মোকলেস, গাড়ি রেডি কর।
জি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
ম্যাডাম এখন আমি কি করব?
এখন তুই কি করবি? উম আমি একটু ওয়াশরুমে যাব, বদনা বোঝাই করে পানি নিয়ে আয় যা।
হোয়াট? এ কি এ কি বলতেছেন ম্যাডাম? আমি আপনার বাথরুমের বদনা নেব? আমরা ড্রাইভার হলো কিন্তু ম্যাডাম মানুষ, আমি এইসব করতে পারবো না ম্যাডাম, আমি চলে গেলাম ম্যাডাম।
চলে যাবি?
হ আমি এইসব চাকরি করবো না।
যা, ওই গেট পর্যন্ত যাইতে পারলে যেয়ে দেখা।
যা এখান থেকে। আমি এমন একটা অপবাদ তোকে দিব যে তুই আমার শ্লীলতাহানি করছস, ঠিক আছে? তুই আমার ইজ্জতে হাত দিছস। বের হয়ে দেখা, তখন কি হবে জানিস? আর জরিমানা দিয়ে তারপর তোর এখান থেকে যেতে হবে। তো আমি যেটা তোকে বলছি সেটাই কর।
না না ম্যাডাম, আমি করবো, আপনি এইসব ই করেন না, আমি আপনার সব কাজই করবো। ম্যাডাম যদি বলতেন আমার বেতন কত দিতেন?
তোর বেতন মাসে তিরিশ হাজার টাকা, খাওয়া দাওয়া ফ্রি।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ম্যাডাম?
হ্যাঁ,
লাগলে আমি আর আমি বাথরুম সাফ করবো, সমস্যা নেই ম্যাডাম। এখন তাহলে আমি বদনাটা নিয়ে আসি।
যাই হোক, তিরিশ হাজার টাকার পরিবর্তে ওরে যদি সব কাজ করাই নিতে পারি তাহলে তো আমার কোনো লস নেই। কি ব্যাপার এখন আসে না কেন?
ম্যাডাম ওই বদনা বাথরুমে রেখেছি,
হুম, শুনে অনেক খুশি হলাম। এ নাও, এখানে কিছু টাকা আছে।
এটা বকশিস ম্যাডাম।
How dear মাই বকশিস। কিসের বকশিস? হ্যাঁ, কিসের বকশিস? এই টাকাটা নিয়ে যে বাজার থেকে কিছু সবজি আর মাছ নিয়ে আসো, যাও।
আমি যাব?
এখানে তো আর কাউকে দেখছি না তুমি ছাড়া। কি আছে?
এগুলো তো ড্রাইভারের কাজ না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তোমার চাকরি নট, যাও।
না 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 ম্যাডাম, আমি যাচ্ছি, দেন টাকা দেন। কি কি আনবো ম্যাডাম বললেন? পাঁচশো টাকা আছে ম্যাডাম, বেশি দিচ্ছেন।
এই পাঁচশো টাকার মধ্যে মাছ সবজি যা যেখানে হয় সেগুলো নিয়ে আসবে। আর একটা কথা বলে দিই, যদি এখান থেকে একটা টাকা সরছে আমি কিন্তু পাই টু পাই হিসাব নিব।
ঠিক আছে ম্যাডাম, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার এখনো আসছে না কেন? বাজারে গেছে কখন? ও কি চুরি টুরি করতেছে নাকি কোনো?
ম্যাডাম বাজার দিয়ে আসছি বাসায়,
এত দেরি হলো কেন তোর?
ওই বুয়া আর কি বাজারে দিয়েছি।
পাঁচশো টাকার বাজার?
জি,
আচ্ছা ঠিক আছে,
ওই মাছ দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা,
তিরিশ টাকার কাঁচামরিচ, দুইশো টাকা ডাইল আলু।
মোট চারশো আশি টাকা।
ম্যাডাম পাঁচশো টাকা গেছে
ওই ছোট লোকের বাচ্চা, ছোট লোক, আমাকে মিথ্যে বলিস? হ্যাঁ, আমাকে মিথ্যে বলিস?
ম্যাডাম।
পকেটটা খুঁজে দেখ, হাত দে।
নাই তো ম্যাডাম, নাই, পাঁচশো টাকা কেন ম্যাডাম?
হুম,
বিশটা যে কেমনে পাচ্ছে আমার মনে করছি নাই।
মনে নাই না? মনে হবে এখন।
না ম্যাডাম,
এই বিবিসি মোর কাছ থেকে তুই টাকা খাওয়ার চিন্তা ভাবনা করছিস না? তোর এত বড় সাহস, তুই সামান্য ড্রাইভার হয়ে তুই আমার টাকা মেরে খাবি? তোর উচিত শিক্ষা দেব, আর তোকে উচিত শিক্ষা দিলে প্রত্যেকটা ড্রাইভারের শিক্ষা হবে।
এই
বের হ, বের হ। আর অন্য অন্য কোথাও সুযোগ, তোর মতো ছেঁচড়া মানুষের সুযোগ দিব আমি?
ম্যাডাম একটা সুযোগ দেন। হ।
যা যা যা, বের হ, বের হ। হ্যাঁ, ও কত বড় সাহস, আমার হিসাবের টাকা আমি তিল তিল করে হিসাব করি, আর ও সেই হিসাবের টাকা মেরে খেতে চাই, এত বড় সাহস।